সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন এগুলো কিসের চারা গাছ। এগুলো হচ্ছে নারকেলের চারা গাছ। দর্শক মণ্ডলী, গাছগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। গাছের গোড়াগুলো দেখেন কত সুন্দর এবং মোটা। এগুলো অনেক বড় ব্যাগে দেওয়া আছে। দর্শক মণ্ডলী, এই নারকেলের জাত সম্পর্কে আপনাদের বলি। এগুলো হচ্ছে সম্পূর্ণ, এখানে যত নারকেল গাছ দেখতে পাচ্ছেন সবগুলো এখানে বার্মা জাতের নারকেলের চারা গাছ। এই গাছগুলো আমরা ইম্পোর্ট করে আমাদের দেশে নিয়ে আসা হয়েছে। 2000 পিস আমাদের নার্সারিতে নিয়ে আসা হয়েছে। এই গাছগুলো 3 থেকে 3.5 বছরের মধ্যেই ফলন দিয়ে থাকে। আর এই গাছগুলোর দর্শক মণ্ডলী, আপনারা হাইটগুলো দেখতে পাচ্ছেন প্রায় 10 থেকে 12 ফিট পর্যন্ত। দর্শক মণ্ডলী, প্রত্যেকটা গাছ এরকম মোটা এবং সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক মণ্ডলী, এখানে আমাদের 2000 পিস নারকেলের চারা গাছ আছে। এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে। দর্শক মণ্ডলী, এই গাছগুলোর মূল্য খুব সীমিত। এই গাছগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং অর্ডার কনফার্ম করবেন। দর্শক মণ্ডলী, এই গাছগুলো আপনারা চাইলে বাণিজ্যিকভাবে লাগাতে পারেন। যদি এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে লাগান অবশ্যই লাভবান হবেন, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ বিদেশি জাত, বার্মা জাতের নারকেলের চারা গাছ। এই গাছগুলো ফলন অনেক বেশি হয় এবং 3 থেকে 3.5 বছরে এগুলো ফলন দেওয়া শুরু করে। দর্শক মণ্ডলী, এই গাছগুলো যদি এখন লাগান একটা গাছও মারা যাবে না, কারণ এখন বর্ষার মৌসুম। এই সময় গাছগুলো লাগালে একটা গাছও নষ্ট হবে না। আর যদিও একটা গাছ মারা যায় বা যে কটা গাছ মারা যাবে, আপনারা আমাদেরকে বলবেন, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি রিটার্ন দিয়ে দিব। দর্শক, আপনারা গাছগুলো দেখে বুঝতে পারতেছেন এই গাছগুলো প্রায় 10 থেকে 12 ফিট 15 ফিট পর্যন্ত গাছ আছে।
দর্শক, এই গাছগুলো আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আবার যদি কেউ আপনারা চান আমরা নার্সারিতে গিয়ে চারা গাছগুলো দেখে নিব, তো অবশ্যই আসতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে চারা গাছগুলো চয়েস করে দিতে পারবেন। দর্শক, আমাদের মহাস্থান নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ নিলে কখনোই প্রতারিত হবেন না, আপনারা অরিজিনাল চারা গাছগুলো পাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।